নিজেদের পজিশন। তার জন্য যত বেশি মারকুটে হওয়া যায় ততটাই হবেন, তবে নিজেদের পজিশন, নিজেদের ম্যান পাওয়ার হারিয়ে নয়। এই মুহূর্তে ফ্রিক টোয়েন্টি টুকে দেখতে পাচ্ছি একটা ডিফারেন্ট পজিশনে চলে এসেছেন তিনি, ফাইট করার জন্য চেষ্টা চালাবেন। এই মুহূর্তে রয়েছেন কিন্তু আমরা দেখতে পারবো স্টার্ককে, তিনি কিন্তু তার কাছে রেখেছেন স্নাইপার। ফ্রিক টোয়েন্টি টু যদি এই হাইট অ্যাডভান্টেজকে কাজে লাগিয়ে নকটা বের করতে পারেন, তবে কিন্তু স্নাইপারগুলো কিন্তু এই মুহূর্তে চলে আসবে নিজের কাছে। তবে তার আগে জ ব্রেকার তারা তাদের কাজ চালিয়ে যেতে চায়। জ ব্রেকার নিজেদেরকে কিন্তু আরো একবার রিগ্রুপ করে জ ব্রেকার নিজেদের পজিশনগুলোকে মেনটেন চায়। জোন সার্কেলের বাইরে রয়েছেন তারা, twelve teams still alive guys. এটাকেই বলে ব্যাটল গ্রাউন্ডের এক্সাইটমেন্ট, because look, বারোটা দল এখন পর্যন্ত কেউ ওয়াইপ আউট হয়নি। এখন পর্যন্ত প্রতিটি দলের কাছে রয়েছে সুযোগ, প্রতিটি দল আসলে চেষ্টা চালাবে নিজেদের সেরাটুকু দেওয়ার জন্য। এর মধ্যে নিয়ামজা রয়েছেন এসি এইটি নিয়ে, নিয়ামজা কি পারবেন কিনা স্টার্কের নক নিতে, বাট স্টার্ক খুবই ট্রিকি মুভ দিয়েছেন, চোখ ফাঁকি দিয়েছেন, চোখ ফাঁকি দিয়েছেন বাকি প্লেয়ারদের। But right now team Aero Unite এবার কিন্তু হারিয়েছেন দুটো প্লেয়ারকে, বাপ্পিকে হারিয়েছেন। এই মুহূর্তে কিন্তু আমরা নুয়ারিফকে হারিয়ে ফেলতে দেখতে পারবো। বেঁচে রয়েছেন স্টার্ক পারফরমেন্স দলের কিন্তু তিনি সেভিয়ার বনে যাচ্ছেন ধ্রুব ভাই। ইয়াস, এন্ড সেই সাথে রেহানকে দেখা যাবে। এখন পর্যন্ত রেহানও কিন্তু একটা সেফ ডেস্টিনেশনে কিন্তু মুভ করার ট্রাই করছেন। Forty three players still alive. বেশ কিছু জায়গায় কিন্তু ফাইট এঙ্গেজ হয়েছে, বাট স্টিল বেশ কিছু জায়গায় ফাইট এঙ্গেজ হলেও তারা কিন্তু আসলে কমপ্লিট এলিমিনেশন নেয়নি। প্রতিটা টিম তাদের এলিমিনেশন আসলে তুলতে পেরেছেন, কিল স্কোরও আসলে তুলতে পেরেছেন, বাট কমপ্লিট শাটডাউন হওয়া থেকে যে বেঁচে যাওয়ার ব্যাপারটা এই প্লেয়ারগুলোর জন্য কিন্তু যথেষ্ট কার্যকরী ভূমিকা পালন করবে। নিজেদের বেস্ট ট্রাই করবেন, তবে স্কাইলার চলে এসেছে। লুক ব্যাক, আরো একটা ফাইটে এনএক্সবি এগেইনস্টে। এনএক্সবি কে ছেড়ে কথা বলতে যাবেন না, ডাবল শুরু করেছেন, নক করার চেষ্টা করেছেন। অন্যদিকে রয়েছেন রেড হক, তাদের প্রতিপক্ষ দল স্ট্র হ্যাটস। এই দলটাকে থামাতে কি পারবেন টিম রেড হককে কি থামাতে পারবেন? আমাদের সামনে রাকিব এই মুহূর্তে চেষ্টা চালাচ্ছেন। ফ্লিকারের প্রথম ড্যামেজ, ফ্লিকারের প্রথম নক, আবারও ফ্লিকার স্কোর করা শুরু করলো। ফ্লিকার স্কোর করছে। সিলেটের কৃতি সন্তান, সিলেটের গর্ব, যার জন্য আজকে এই টিমটা বিশ্ব মঞ্চে পা রাখতে পেরেছে। তেমনই একটা পারফরম্যান্স। সঙ্গে রয়েছেন ব্লেড, ব্লেডের ডমিনেশন, ব্লেডের knock, Flicker Blade both sides. Yes, it's our ground. And সামনে থাকা স্ট্র হ্যাটসদেরকে কিন্তু কনস্ট্যান্ট পুশ করে যাচ্ছে, কন্টিনিউ প্রেশার করে যাচ্ছে team R H K. Red Hawk right now with five decent kill amount, and সেই সঙ্গে যেহেতু জোন সার্কেলের একদম মিডল গ্রাউন্ডটাকে ক্যাপচার করে রেখেছে, সো তাদের জন্য কিন্তু এখন জাস্ট সুযোগ, সময় সবকিছুকে কাজে লাগিয়ে সেন্ট্রাল সার্কেলগুলোকেই মেনটেন করতে হবে। Twelve teams লাইভ স্ট্র হ্যাটসকে তাকেও কিন্তু কমপ্লিট এলিমিনেশন দেওয়া যায়নি, বাট ইনফিনিটি তারাও কিন্তু একদমই ওপেন গ্রাউন্ডে ঘুরে বেড়াচ্ছে। ইনফিনিটি নিজেদের গ্রাউন্ডে তারা কিন্তু একদমই কাউকে ছাড় দিয়ে কথা বলবে না। ফ্যাং রয়েছে রাইট সাইডে, কাটলুসটা সেখানটাতে কিছুক্ষণ আগেই কিছু ফাইট করতে দেখা গিয়েছিল, স্কাইলারের ব্যবহারও দেখা গিয়েছিল। একটা স্কিলগুলো ম্যাটার করে, অস্কারের ব্যবহারগুলো যেমন দেখা যায় ঠিক তেমন কিন্তু স্কাইলার ইউজগুলো কিন্তু যথেষ্ট কার্যকরী ভূমিকা পালন করে। ধ্রুব ভাই,
ইয়াস, ফ্যাংস দেখতে পারবো তারা কিন্তু এখন কিল লিডার্স। ফ্যাংস এর সাইড থেকে কিন্তু তারা খুবই দুর্দান্ত একটা স্টার্ট করেছে আজকে বলতেই হবে। প্রথম দিনটা তাদের খুব একটা ভালো যায়নি, দ্বিতীয় দিনে তারা যে প্ল্যানস গুলো করে এসেছিল সেইখান থেকে তারা কিন্তু একদম প্রপার এক্সিকিউট করতেছে বলতে হবে। অন্যদিকে ফ্লিকারের কথা বলতে চাবো, সিলেটের একদম হোম কিট, ওইখান থেকে আসলে সিলেটেই আজকে ওয়াচ পার্টি হচ্ছে। সে পারফর্ম করবে না এটা কিভাবে হতে পারে? বড় স্টেজে, বড় স্টেজের প্লেয়ার, অনেকবার তাদের তাকে দেখেছি বড় স্টেজে ভালো করতে, সেখান থেকে দুর্দান্ত করছে। জব ব্রেকার্স আসলে ছন্দপতনের পরে তারা নিজেকে সামলে নিয়েছেন। টু এক্স ডি তারা একটা রোটেশনে থাকবে। সাইকো এভান আভান, আমার প্রত্যাশা সাইকো এভান আভানের থেকে খুবই বেশি থাকবে, কারণ খুবই প্রুভেন দুজন প্লেয়ার, টিম টিমের যে কোনো ফাইটে সবসময় কন্ট্রিবিউট করে। সো ওইখান থেকে আসলে টু এক্স ডি কে তেমন একটা ভালো পারফর্ম করতে দেখিনি তারা, হয়তো বা যে প্রেশারটা ছিল সেই প্রেশারটা এখনো অ্যাবজর্ব করতে পারেনি। প্রথম দিনটা তেমন একটা ভালো যায়নি তাদের জন্য, সেই জায়গা থেকে তাদের একটা কামব্যাক থাকবে। ইউনিক লেজেন্ডসকে তাদের নর্মাল যে গেম প্লে, অ্যাটাকিং অ্যাপ্রোচ, তা পুরা তার বিপরীতে খেলতে দেখতে পারতেছি। তারা শুধুমাত্র ক্লক টাওয়ারে ল্যান্ড করে লুট করে ওই জায়গাটাতেই হোল্ড করছেন। একটা নতুন কিছু দেখতে পারতেছি ইউনিক লেজেন্ডস এর সাইড থেকে, নতুনত্ব, নতুন স্ট্র্যাটেজি তাদের জন্য ওয়ার্ক করে কিনা এটা দেখার বিষয় হবে। সিলেটি মানুষ এটার দেখার জন্যই তো ওয়েট করে, এইটাই তো দেখার জন্য বসেছিলাম। Job breaker versus Red Hawks and job breakers উপরের দিকে এলসিপটা হোল্ড করবে রেড হকস সাইড থেকে। এখন পর্যন্ত যদি অ্যাপ্রোচটা হয়নি, বাট রেড হকস এলসিপটা ক্যাপচার করে বসে আছে। আরো একটা গাড়ি কিন্তু চলে গিয়েছে, টি ইউ রেহানের গাড়িটা কিন্তু চলে যাবে। রেভারকে নক করা হয়েছিল, রেভারকে এনার্জাইজারটা ইউজ করা হয়েছে নিয়মদার সাইড থেকে। নিয়মদার কাছে এসিএফটি আছে, একটা পিকের খোঁজে ফ্লিকারের কাছে ডাবল স্নাইপার ফ্লিকারের কাছে দেখতে পারবো। এন্ড ফ্লিকার জাস্ট একটা পিকের খোঁজে খুঁজছেন। অন্যদিকে ফ্লিক টোয়েন্টি টু সেও কিন্তু উপরের দিকটাতে আছেন। কুটুসের কাছেও একটা সিঙ্গেল এ ডাব্লিউ এম আছে। এখন পর্যন্ত কেউ কাউকে ড্যামেজের আদান প্রদানটা করেনি। দুটো টিম দুটো টিমকে স্পট করে বসে আছে। লঞ্চ প্যাডের ইউজটা হয়েছে জব ব্রেকার্সের সাইড থেকে, খুব দ্রুত রোটেশন, খুবই দ্রুত ডিসিশন জব ব্রেকার্সের সাইড থেকে, বাট তারা এখন স্পট করবে কি এর একটা প্লেয়ারকে নক করা হবে রিভাইভকে, আর ব্যাক ড্যামেজ দেওয়া হচ্ছে জব ব্রেকার্স। খানিকটা বিপদ এখানে থাকবে নিয়মদা ট্রকের হাতে, নিয়মদাকে নক করা হয়েছে। ফ্লিক এখানে একটা ভরসা, ফ্লিককে খানিকটা ড্যামেজ দেওয়া হয়েছে। ক্লক টাওয়ারে ফ্লিক এখানে ল্যান্ড করবে। ফ্লিককে কি নো, ফাইনালি ফ্লিক কিন্তু এখন বিপদের বাইরে চলে এসেছে। জয়, জাস্ট সি লাস্ট জোনে এগারোটা টিম।
ও মাই গড, এটা তো আসলেই এক্সাইটমেন্ট বাড়িয়ে দিবে। বাট সেই সাথে কিন্তু আর এইট কে তারা মুভ করে ফেলেছে ক্লক টাওয়ার, এবং এবার ক্লক টাওয়ার বাসী আরো একবার প্রস্তুত হয়ে যান, কারণ ডমিনেশন এসে ফেলেছে। ডমিনেশন নিজেরাই হবেন ডমিনেটর, ব্লেডার হেডশট, ব্লেডার নক, এবং সূচনা করেছেন আর এইচ কে ব্লেড। আর এইচ কে ব্লেড থেমে থাকার পাত্র নন, আরো একটা নক, এবার একটা ক্লাচ শট দেখতে পারবো Red হকদের জন্য, আরো একবার আরো একটা প্রেস্টিজিয়াস রাউন্ড, প্রেস্টিজিয়াস ম্যাচ।
Double kill.
সাইড থেকে একটা এসটিটি শটে নক হয়ে গিয়েছেন, এটা I guess expect করেনি ব্লেড এমন একটা প্রেসারে পড়বে, বাট ইয়েস দুর্দান্ত ছিল। এবার দুটো প্লেয়ার নিয়ে কিন্তু ম্যাচটা কন্টিনিউ করতে হবে।